আবৃত্তি করছি আগুন জ্বলা ফাগুনে, লিখেছেন আবিদ আনোয়ার। ফাগুন এলেই আগুন জ্বালে লাল পলাশের বন, ফাগুন এলেই আগুন জ্বালে দুঃখী মায়ের মন। সেই যে কবে আসছি বলি দুষ্টু খোকা তার, বেরিয়ে গেল নিশান হাতে, ফিরল না সে আর। ফাগুন এলে সেই মা ডাকে, কই গেলি বাপধন? এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বন। শহীদ মিনার বলে মাগো, দেখো মেলে তোর আঁখি, এই তো আমি তোর ছেলে মা, চিনতে পারিস নাকি? ফুল কুড়াতে গিয়েছিলাম অন্য কোথাও না, দৈত্য দানর চোখ এড়িয়ে ফুল এনেছি মা।